সালটা দু হাজার সাত। জাপানের প্রধানমন্ত্রী শিনজো আবে এসেছেন ভারত সফরে। এই শিনজো আবে যাকে কিনা দু হাজার বাইশ সালে গুলি করে হত্যা করা হয়েছিল। সে যাই হোক, দিল্লিতে তখন হাই প্রোফাইল মিটিং আর কূটনৈতিক ব্যস্ততা চরমে। হঠাৎ সবাইকে অবাক করে দিয়ে তিনি প্রোটোকল ভাঙলেন, সোজা চলে এলেন কলকাতায়। দেখা করলেন কোনো এক প্রশান্ত পালের সাথে। সবার মনে কৌতূহল, কে এই প্রশান্ত পাল? কেনই বা বিশ্বের অন্যতম শক্তিশালী দেশের প্রধানমন্ত্রী সমস্ত রাজকীয় প্রোটোকল সরিয়ে এক সাধারণ বাঙালির সাথে দেখা করতে এলেন? এর উত্তর লুকিয়ে আছে প্রশান্ত পালের বাবার পরিচয়ে, যার নাম শুনলে আজও জাপানের মানুষেরা শ্রদ্ধায় মাথা নত করেন। এরপর আসে দ্বিতীয় প্রশ্ন, কে এই রাধা বিনোদ পাল, যার নামে জাপানের দু দুটি ব্যস্ত রাস্তার নামকরণ করা হয়েছে, যার স্মৃতির উদ্দেশ্যে জাপানিরা একটি স্মৃতিস্তম্ভ অবধি বানিয়ে ফেলেছেন, এখনও যার কথা জাপানি পাঠ্যপুস্তকে অত্যন্ত শ্রদ্ধার সাথে পড়ানো হয়, যার প্রতি কৃতজ্ঞতায় প্রাক্তন জাপান সম্রাট হিরোহিতো বলেছিলেন, যতদিন জাপান থাকবে বাঙালিরা খাদ্যাভাব আর অর্থকষ্টে মরবে না, জাপান হবে বাঙালিদের চিরকালের নিঃস্বার্থ বন্ধু, যার জীবনী নিয়ে জাপানি ভাষাতে সিনেমা তৈরি হয় এবং যাকে জাপান সরকার তাদের সর্বোচ্চ সম্মানে ভূষিত করেন। এসবের উত্তর পেতে হলে পিছিয়ে যেতে হবে বেশ কয়েকটা বছর। সালটা আঠেরোশো ছিয়াশি। বর্তমান বাংলাদেশের কুষ্টিয়া জেলা সেলিমপুর গ্রামে এক অতি সাধারণ পরিবারে জন্ম রাধা বিনোদ পালের। দারিদ্র্য ছিল নিত্যসঙ্গী, কিন্তু মেধা সে কি আর মানবে দারিদ্র্যের বাঁধ? কলকাতার প্রেসিডেন্সি কলেজ থেকে গণিতে স্নাতক, তারপর আইন, একের পর এক হার্ডেল পেরিয়ে তিনি হয়ে উঠলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি এবং তারপর কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। কিন্তু তার জীবনের সবচেয়ে বড় পরীক্ষাটা তখনও ছিল বাকি। উনিশশো ছেচল্লিশ সাল, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ, জাপান বিধ্বস্ত, বিজয়ী মিত্রশক্তি গঠন করল International Military Tribunal for the Far East. উদ্দেশ্য জাপানের যুদ্ধাপরাধীদের বিচার করা। বিশ্বের এগারোটি দেশ থেকে এগারো জন বিচারক নিয়োগ করা হলো। ভারত থেকে ডাক পেলেন ডক্টর রাধা বিনোদ পাল। বাকি দশজন বিচারক যখন বিচার শুরুর আগেই জাপানকে দোষী সাব্যস্ত করার ব্যাপারে মনস্থির করে ফেলেছে, ডক্টর রাধা বিনোদ রুখে দাঁড়ালেন এই অন্যায়ের বিরুদ্ধে। তিনি স্পষ্ট বললেন যে এই রায় তিনি মানেন না, এই জাপানি নেতারা নির্দোষ। সবাই অবাক, রাধা বিনোদ পাল কি তবে ফ্যাসিবাদের সমর্থক? একেবারেই না। তার যুক্তি ছিল ধারালো। তিনি বললেন, যুদ্ধে জয়ী দেশগুলি আজ বিচারকের আসনে বসে পরাজিতদের বিচার করেছে, এটা ন্যায় বিচার নয়, এটা হলো বিজয়ীদের প্রতিশোধ। হিরোশিমা আর নাগাসাকিতে আমেরিকা যে পরমাণু বোমা ফেলে লক্ষ লক্ষ নিরীহ মানুষ মারল, তার বিচার কেন হবে না? এশিয়া জুড়ে ইউরোপীয় দেশগুলি যে অত্যাচার চালিয়েছে তার বিচার কে করবে? সারা বিশ্ব স্তব্ধ হয়ে গিয়েছিল। মিত্র শক্তি এই রায়কে ধামাচাপা দেওয়ার চেষ্টা করল, কিন্তু সত্য কি চাপা থাকে? জাপানের মানুষ জানল সুদূর ভারত থেকে আসা এক বাঙালি তাদের সম্মানের জন্য, ন্যায় বিচারের জন্য একাই লড়েছেন। আর তার এই রায়ের ফলেই জাপান বহু ক্ষতির হাত থেকে বেঁচে গেল। উনিশশো ছেষট্টি সালে ডক্টর পাল যখন জাপানে গেলেন, তাকে দেখার জন্য রাস্তায় মানুষের ঢল নামল।
জাপানের সম্রাট তাকে দেশের সর্বোচ্চ সম্মানে ভূষিত করলেন। আজ যখন বলা হয় বাঙালি ভীতু, মেরুদণ্ডহীন, তাদের কাছে রাধাবিনোদ পাল একটি জবাব দেখিয়েছিলেন ভিড়ের মাঝে একা দাঁড়িয়ে থেকে সত্য কথা বলার সাহস। তিনি ছিলেন সেই মেরুদণ্ড যা হাজার চাপের মুখেও নুইয়ে পড়েনি। কিন্তু কি পরিহাস, নিজের দেশ ভারতে, নিজের জন্মভূমি বাংলায় আমরা কজন তাকে মনে রেখেছি? আজকের এই ভিডিওটিতে সেই মহৎ প্রাণের প্রতি আমাদের ছোট্ট শ্রদ্ধাঞ্জলি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, যাতে প্রতিটি বাঙালি, প্রতিটি ভারতীয় এই বীরের কাহিনী জানতে পারে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।